তো আজকে টুকিটাকি ভিডিও দেখলাম, কালকে অনেক কাটাছেড়া হয়েছে টুকিটাকিকে নিয়ে, প্রত্যেকে বলেছে যে আলফাল আলফাল বকে। তো আজকে সেই ক্ল্যারিফিকেশান দিতে বললো বসলো। এটা ওনার স্বভাব, আমি জানতাম আমি জানতাম উনি এটাই করবে, বলতে বসবে আমি যা করেছি ভুল করেছি, কিন্তু যে রেভিনিউগুলো জোগাড় করে নিয়েছে সেগুলো কি আর রিটার্ন যাবে? এটাই হচ্ছে ভালো টেকনিক। আজকে বলছে আমি কি বলেছি বিয়ে হয়ে গেছে সন্দীপের, বলেই আবার বলছে হয়তো বলেছি। এত বড় একটা কথা বলে সে কি করে ভুলে যায়? তারপরে ভিডিওতে একবার বলছে বলেছি, একবার বলছে বলিনি। কি করতে চাইছে সে নিজেই জানে না। মাথাটা তো একদম খারাপ হয়ে গেছে যখন সবাই চেপে ধরেছে ভুল ভাল। এবং সে আজও বলছে যে হ্যাঁ আমি জানি আমি জানি। সে যদি এত ভালোবাসতো সন্দীপকে, আমার কথা হচ্ছে সে এত বড় কেন ক্ষতি করতে গেল? কেন তার ভিউজের লোভে? এমনিতেই তো ভিউজের জন্য এই ব্লগার ওই ব্লগার সবার বাড়ি বাড়ি ছোটে, হ্যাঁ সে ঠিক আছে। তারপরে সন্দীপকে যে ভালোবাসে, ছেলের মতো দেখে, হ্যাঁ, তারপরে তার এত বড় কেন ক্ষতি করতে গেল? কেন সোশ্যাল প্ল্যাটফর্মে আজকে বলতে বসে গেল যেখানে ওখান থেকে গ্রিন সিগন্যাল আসেনি, সন্দীপের পাতানো দিদি কিছু বলেনি, সে কি করে এই গ্রিন এইটা বলতে পারলো? এত বড় অন্যায়টা সে কি করে করতে বসলো? এবং সেই ক্ল্যারিফিকেশন আজকে দিতে বসেছে, তাও বলছে আমি পূর্বে কবে ভুল করে রেখেছি সেই ভ্যালেন্টাইন্স ডের ভিডিও একদম how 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 করে। তো আজকে সে সে একবার স্বীকার করছে, একবার সে স্বীকার করছে না। সে অনেকে কমেন্ট বক্স দেখেছে, অনেক ক্রিয়েটারদের ভিডিও দেখেছে, বিশেষত সীমার সীমাকেও ক্ল্যারিফিকেশন দিতে বসেছে, কারণ সীমা কালকে অনেক কিছু এই নিয়ে বলেছে। যদিও আমি সেই ভিডিও দেখিনি কি বলেছে, আমি দীপ্তিদির ভিডিও দেখেছি এবং সবার আগে আমি নিজেই ভিডিও করেছি এর কথা শুনে, আমি নিজেই ওর ভিডিওটা দেখেই পরে ভিডিও করতে বসেছি। তো তাড়াহুড়ো তার যায় না, সে আজকেও সেই তাড়াহুড়োর সাথেই সে ক্ল্যারিফিকেশান দিতে বললো, সে যা বলেছে ঠিক বলেছে, হ্যাঁ ওই মেয়েটির দুটো কি তিনটে চ্যানেল আছে। আর এই ঘোড়ামুখী ঘোড়ামুখী ডাইনি দালাল হাঁ করে বসেছিল, সে নাকি সব খবর পেয়ে গেছে, মেয়েটার ছবি, মেয়েটার বডি স্ট্রাকচার, স্লিপলেস গেঞ্জি পরা সব থামলেলে দিয়ে ভিউজ কামানোর জন্য। আর আর প্রতিটা মুহূর্তে সন্দীপের মা বাবাকে ঠুকবে, মডার্ন মা বাবা, মডার্ন মা বাবা। মানে বললাম তো, কেউ যদি দেখতে পাক না পাক, দালাল দেখতে পাবে। আর এই কিছু সন্দীপের কাছের লোক দালালের হাতে কতগুলো কন্টেন্ট তুলে দিল, ওকে বলার সুযোগ করে দিল তাদের নিজেদের ভিউজের জন্য। ছি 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 ছি। তো বলছে আমি ভুল বলিনি, তোমরা প্রমাণ পাবে, আমি কাউকে প্রমাণ দিতে বাধ্য না। কেন কেন প্রমাণ দিতে বাধ্য না? সে তো ভিডিওতে বলেছিল যে আমাকে কেউ চ্যালেঞ্জ করলে আমি সেই প্রমাণ দেবো। তো কালকে দীপ্তিদি ভিডিও তো আমি দেখেছি, প্রমাণ চাইছে দীপ্তিদি, তো প্রমাণ দিক, প্রমাণ দিক যে সে সন্দীপের বিয়ে বউ অব্দি দেখে গেছে। আর এখন কেন পিছু পা হচ্ছে যে ভাদ্র মাসে না না আমি হয়তো ভুল বলেছি, বিয়ে হয়তো হয়নি, আমি একটু বেশি বলে ফেলেছি। চিন্তা করুন আপনারা, এইভাবে ভিডিও করা, how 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 করে একদম বিয়ে ঠিয়ে দিয়ে দিল, অতিরিক্ত দিন দেখে সিঁদুর মিঁদুর পরিয়ে তারাপীঠে সব হয়ে গেল। এখন সে অস্বীকার করছে আমি বোধহয় ভুলই বলেছি, আমি বোধহয় বিয়েটা দিন বিয়ে বিয়ে অবধি বলাটা বোধহয় আমার ঠিক হয়নি। ভিউজের লোভে তর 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 করে সব বলে দিব্যি বারো চোদ্দো তেরো হাজার ভিউজ কামিয়ে নিল। তারপরে এসে পরের দিন আবার সেই ক্লারিফিকেশান দিতে গিয়ে আবার ভিউজ কামাচ্ছে। বাহ রে বাহ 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 বাহ, এও দালালের থেকে তাহলে কিছু কম কম যাচ্ছে না।
যেখানে এর যে পীড়িতের লোক, এর এর সাথে পীড়িতের লোক মিন এ যাকে আর কি মানে ভীষণ যার কথা শুনে চলে, টুনি টুনি দিদা সবাই বলে, আমি বলবো গীতাদি। তো সেই গীতাদি কিন্তু আজকে বললো যে এটা কখনো সম্ভব? সত্যি কথাই তো, ওনার মাথায় কি গোবর ঠাসা আছে? এই টুকিটাকি মাথায় গোবর ঠাসা না থাকলে কেউ এই ধরনের একটা বয়স্ক মহিলা সংসার ধর্ম করে? সে আজকে আবার সে বলছে আমিও জানি ভাদ্র মাসে বিয়ে হয় না, আমিও সংসার ধর্ম করি। মানে ওনাকে দেখে আমার মাঝে মধ্যে মনে হয় কি সব জানে, আর এত পরের উপকার করতে যায়, কে পিয়া কোথায় বেড়াতে গেল লাভ দিয়ে তার টিকিট কোথায় ওখানে, মানে সবার সঙ্গে শুধু যোগাযোগ, মানে নিজের ভিউজের জন্য পরোপকার এত করে। আমার ডাউট আছে যে পাড়ায় পাড়ায় কত পরোপকার এরা করে বেড়ায়, তাতেও ডাউট আছে। ওই যে কৃত্তিকা হাউসের যে মেয়েটি, তাকে উপকার করতে লাভ দিয়ে পড়লো, একদম মানে সশরীরে গিয়ে দেখা করে ফেললো, যদিও ট্রিটমেন্ট করাতে গেছিলো। তো এটা হচ্ছে ওনার নেচার। তো পিয়া তারপরে সেই কথা শোনেনি, অন্য ডাক্তার দেখিয়েছিল, তাই নিয়ে আবার ফস করে ঠোস পড়ে গেছিলো। কেন ভাই, কেন তোমার এত পরোপকারের ইয়ে কি? তা পরোপকার করতে গিয়ে আজকে সীমাকে অপমান করলে, সন্দীপের আর পাঁচটা দিদিকে অপমান করলে, তার সঙ্গে সন্দীপকে একদম মানে উল্টো দিকে অপোজিটে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের হাতে সন্দীপকে একদম মানে ছোট করে কতগুলো কন্টেন্ট দিয়ে দিলে, আর দালাল টকবক টকবক করে ফুটছে। দালাল বলছে এটা আমার চাল ছিল সত্যিটা বেরিয়ে আসার। যেমন মন্দিরার ব্যাপারে ও করেছিল, মন্দিরা কেস করেছে বলে একটা ভিডিও করেছিল, তারপরে তো দেখাই গেল যে মন্দিরা পরেই পরের দিনই একটা ভিডিও নামিয়েছিল। তো এই দুটোই তো না, এ বলে আমায় দেখো, বলে আমায় দেখ, তা সেই সেরকম এ টুকিটাকির ভিডিও দেখে না দালাল, কিন্তু দেখে ফেলেছে। সবাই তো ওকে লিঙ্ক পাঠায় না যে দেখো দেখো কি ভিডিও করেছে, দেখে টেকে সে একদম মানে আগা মাথা কিচ্ছু চিন্তা করলো না, সে একদম মানে সোজা খাটে শুইয়ে দিল, একদম সে বিছা মানে বিয়ে ফুলসজ্জা সব করিয়ে দিল, যেটা তার নেচারে যায় আর কি। সে যাক, তার নেচার তার নেচার, কিন্তু এই যে টুকিটাকি সে এরকম ভুল কি করে করে, এরকম একটা বড় ভুল সে কি করে করতে পারে, মানায় না তাকে। অনেকেই দেখছি অনেকের কমেন্ট বক্সে লিখছে তার নাম টুকিটাকি না হয়ে তাড়াহুড়ো তার নাম উচিত ছিল, মানে যা ইচ্ছে তাই আগে বলা বলি করছে। কালকে লাইভেও গেছিল, লাইভেও দেখলাম শিপ্রা দে বলে একজন কমেন্ট করে, সে তাকে সে দেখলাম বললো আপনি এসব ছাড়ুন, আপনি সন্দীপের নামে যেটা বলেছেন সেটার প্রমাণ আগে দিন। <laughs> তাহলে ভাবো তুমি উল্টো পাল্টা করলে তো তোমাকে ভিউয়ারদের তো লাথি ঝাঁটা খেতেই হবে। হুম, তো সব সময় এত তাড়াহুড়ো, এত তাড়াহুড়ো, কোথায় ভিতরে যাবে, কোথায় ভিতর থেকে খবর আনবে, এত কিসের, এত কিসের পয়সা মানে রোজগার করার চিন্তা, আর এত কিসের তাড়াহুড়ো বাপু, আমি বুঝে পাই না। তারপরে আরেকজন আছে টিনুর, টিনুর ফরে বলে যে রুনা, সে তো কালকে বেশ অনেকটাই ভেঙে পড়েছে, সেও এটাকে বিশ্বাস করে নিয়েছে, জানি না সে কি করে বিশ্বাস করলো, অনেকে বিশ্বাস করেছে কারণ ফটো ফটো দিয়ে এমনভাবে বলেছে, মানে একদম নাম, তার চ্যানেল আছে, এই আছে সেই আছে, সবাই কিছু ভাবলো না, বিশ্বাস করে বসলো। তো কালকে রুনাদি যে এতদিন যে গলাবাজি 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 করলো, কালকে ভীষণ পরিমাণে আপসেট লেগেছে। লাগারই কথা, এই টিনুর কেসের কোনো ম্যারিট নেই, টিনু টিনু বাচ্চা কিছুভাবেই পেতে পারে না। আমি শুধু চুপচাপ দেখছিলাম, আমি শুধু চুপচাপ দেখছিলাম। আজকেও টিনুর ভিডিও নিয়েছি, সেই ভিডিও দেখে নিশ্চয়ই পরে কথা বলবো। আজকে আগে এই সন্দীপের ব্যাপারটায় কথা বলিনি। সন্দীপের বাড়িতে যে এসছে মানলাম মানলাম হয়তো সন্দীপের সঙ্গে তার কিছু হয়তো বা রিলেশন হতে পারে, এখন হয়তো সে ওই বাড়িতে থাকছে, বাচ্চাটার সঙ্গে একটু ক্লোজ হতে যাচ্ছে, বাড়ির পরিবেশটা বুঝছে। তারপরে আর সন্দীপ একটা এক বছর ধরে বউকে ছেড়ে আছে, আমি বারবারই বলছি কোনো রিলেশনে জড়ানোটা কোনো নোংরামো না। যারা টিনুর নোংরামোর সঙ্গে সন্দীপের নোংরামোর তুলনা করছো, তারা ইচ্ছা করে করছো, তারা নিজেরাও জানো যে টিনু আগে কি করে বেরিয়ে গেছে। আজকে দালাল দালালের বিয়েতে না কার একটা কমেন্ট বক্সে দেখলাম, কিছু কিছু কমেন্ট বক্সে যে ও বেরোয়নি, ওকে নাকি বার করে দেওয়া হয়েছে। ও বেরোয়নি, ও হাতে নোড়া নিয়ে বেরিয়েছে, আর তার সঙ্গে চারটি গয়নাগাটি ডকুমেন্টসগুলো কি করে নিয়ে বেরোলো? নোড়া নিতে পারলো, গয়না নিতে পারলো, আর হাত টেনে ছেলেকে নিতে পারলো না। কালকে সঙ্গীতা ম্যাডামের লাইভে একজন উঠেছিল, এরকম প্রচুর মা আছে, এরকম আমার সাথে হলে আমিও করতাম। কত যুদ্ধ করে সে ছেলেকে টেনে আজকে নিয়েছে। তো আজকে আমরা তোমরা হলে করতে না বলো তো, কেউ নিতে পারবে? আমি তো সবসময় বলি, নিয়ে দেখাক তো কোনোভাবে কোনো পরিস্থিতিতে। একটা আঁচড় লাগলে তার নখ কেন তোরা তার একদম সব ভেঙে চিড়ে দেবো যদি বাচ্চার উপর কেউ এ করে। আর এদের কিচ্ছু যায় আসছে না। আজকে স্বীকার করছে জলনদ্বীপের ভিডিও, যদিও আমি দেখি না জলনদ্বীপুরের ভিডিও, আমি জীবনেও দেখি না। আমি রুনা লাইফস্টাইলের ভিডিও থেকে জানতে পারলাম সে অনেকটাই আপসেট, কারণ সে এত তারা এতদিন যে গলা ফাটাচ্ছিল যে একে পাবো, টিনুকে পাবো, টিনুকে টিনু ছেলেকে পাবে, সেটা যে কতটা তারা মানে পিছিয়ে এসছে, তাদের যে মানে পাওয়ার আর কোনো তেমন আশা নেই। কারণ ও মানে কোনো চেষ্টাও করেনি, সে কোনো মানে শুরুতেই যে একটা বাচ্চা পাওয়ার জন্য যে লিগালি সে সেটা কিছুই করেনি। সে তখন মানে রঙিন স্বপ্নে ভাসছে, রঙিন স্বপ্ন দেখছে কোথায় বেড়াবো ঘুরবো, আর এখন তো মানে সেই লেভেলে চুল স্ট্রেট করবো, টাকা প্রচুর টাকা, মানে অপাত্রে পেটে নাই কিছু, ক্ষমতা নাই কিছু, অপাত্রে এতগুলো টাকা আসলে ওয়াইটিতে এই সুযোগটা তো আছে। ধরাকে সরা জ্ঞান মনে করছে, বাপের চ্যানেল, মায়ের চ্যানেল, দাদার চ্যানেল, বৌদির চ্যানেল, চোদ্দ গোষ্ঠীর চ্যানেল দাঁড় করিয়ে দিই। আর মেঘের আড়াল থেকে খেলছে ওই অসভ্য। রুনাদির ভিডিও দেখে রুনাদি বলছে টিনুকে কেউ হেল্প করেনি, কিন্তু এই যে প্রমাণগুলো, এই যে বগদাদার যে কল রিভিল হয়েছে, রুমালি তোমার লজ্জা করে না? তোমার কি কিছু কম পড়েছে? সন্দীপের ভালো দেখলে এত জ্বলছো কেন? সন্দীপ তো তোমার শত্রু নয়, নিজের মায়ের পেটের ভাই, নাই করলে তাকে তার সঙ্গে সম্পর্ক নাই রাখলে, কিন্তু পিঠ পিঠে ছুরি মারছো, এই তোমার মানে ভালো মনের পরিচয়? ঘেন্না লাগছে বসে। এবারে যখন লোকেরা কাদা ছুড়বে, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা মুখে ঝাঁটা জুতো মারবে, তখন আবার ক্ল্যারিফিকেশন দিতে এসে বসে যাবে যে কিছু তুমি করনি। এত তো আছে, তবুও কেন সন্দীপের ওপর এত জ্বলন?
আজকে সন্দীপের মা বাবা কিছু একটু ভুলে বা কিছু একটু অসুবিধাতে বাচ্চাটাকে তার দিদার কাছে মানুষ করিয়েছে, সেই রিভেঞ্জটা এইভাবে নিচ্ছ? আর তুমি তো অমানুষ তৈরি হওনি। তোমার এই যে স্বাচ্ছন্দ্য, এই যে লাইফস্টাইল, এই যে পড়াশুনো, এই যে একটা মানে সেটা একটা জায়গায় ভালো ভালো একটা স্টাবলিশড হয়েছে লাইফে আজকে এসে যেভাবেই হোক, তো তার জন্য তুমি ওই গ্রামে থাকলে কতটা হতে পারতে সেটা ডাউট ছিল। তোমার ভিডিও কিন্তু লোকেরা দেখে, তোমার এই চাকচিক্য জিনিস, তোমার লাইফস্টাইল, এগুলো ভালোবেসেই তোমার স্ট্যান্ডার্ড কিছু ভিউয়ার তোমাকে দেখে, যার জন্যই আজকে তোমার এত ঠাট বাট সমস্ত কিছু। তো সেক্ষেত্রে কি তোমার মা তোমাকে দিয়ে কোনো জলে ফেলে দিয়েছে? যদি তুমি মানুষ না হতে, যদি তুমি অমানুষ হতে, যেমন সিনেমা সিরিয়ালে দেখা যায়, সেটা তুমি বলতেই পারতে আমার মা আমাকে দিয়ে দিয়েছে, আমার সর্বনাশ করেছে, সেটা তো নয়। মা দিদার কাছে, নিজের দিদার কাছে দিয়েছে। প্রচুর লোক মামা বাড়িতে মানুষ হয়, প্রচুর লোক, এতে অন্যায়ের কিচ্ছু নেই। বরঞ্চ ওই অজপাড়াগার থেকে আজকে দেখো সন্দীপের পড়াশুনো কিচ্ছু হয়নি, বরঞ্চ ওই অজপাড়াগা থেকে বেরিয়ে এসে তোমার অনেক ভালো হয়েছে। আর সেই সন্দীপকে লাত মেরে তাড়িয়েছিলে, ওর চ্যানেল ডিলিট করে দিয়েছে। আজকে ছেলেটা প্রতিষ্ঠিত হয়েছে, তার বউয়ের সঙ্গে পিঠ পিছে হাত করে সর্বনাশ করতে যাচ্ছ নিজের মা বাবার। এই মা বাবা যখন মানে মানে মৃত্যুবরণ করবে, এক না একদিন তো করবে, সামনে এসে দাঁড়াতে পারবে? কোন মুখে দাঁড়াবে? থুতু ফেলবে সবাই। আর নিজেকে নিজে কি মনে হবে, বাবা তো যথেষ্ট বয়স হয়েছে, আর আজকাল মৃত্যু দেখে শুনে আসে না, আজ আছে মানুষ কাল নেই। কোথায় বাবা মার সঙ্গে চুপচাপ অ্যাডজাস্ট করবে, সেই মানে খুব মানে ঢলমল সম্পর্ক না করো, নাই করতে পারো, তাও সম্পর্ক লাগবে না, তাও মানলাম, এত জেদ তোমার। বাবা মাকে বেঁচে চ্যানেল দাঁড় করিয়ে আমার ফেস ভ্যালু বাড়িয়ে আজকে তো এই জায়গাতে এসেছো। তারপরেও ভাই মানে একটু স্বাচ্ছন্দ্যভাবে থাকছে, ভাই ভালো থাকছে, তার জন্য ভাইয়ের অসভ্য বউ যে বেরিয়ে গেছে তার সাথে তালে তাল মিলিয়ে যে সর্বনাশ করার চেষ্টা করছো, এই তোমার স্ট্যাটাস, এই তোমার শিক্ষা। আমি তো আগেই বলেছি জঘন্য মেন্টালিটির একটি জঘন্য মেয়ে, পয়সা ছাড়া কিচ্ছু চেনো না। কি চাই সন্দীপের বাড়ির ভাগ, সেটা খোলাখুলি বলো, পিঠ পিছে ছুরি না মেরে যে আমাকে আমার ভাগ ভাগের পোর্শনটা দিয়ে দে। অবশ্য করে মেয়েদেরও ভাগ আছে, কিন্তু সেক্ষেত্রে তো তুমি তোমার মায়ের প্রপার্টিটা নিয়েছো, মায়ের যে এই বিষয় পাড়া না কোথায় যে বাপের বাড়ির সম্পত্তিটা ছিল সেটা নিয়েছো, দিদার টুকটাক গয়না নিয়েছো, তারপরেও এত রিভেঞ্জ নেওয়া, কি বলবো এদেরকে? মানে এত নোংরা হয়ে গেছে না, মানে পয়সার লোভে কিছু কিছু মানুষে এত নিচে নামতে পারে। ভাইকে ভেবেছিল একদম মানে পিঠ একদম শেষ করে দেবে, সেখানে শেষ করা তো দূরের কথা, কিছু লোকজন গার্ড করে ভাই আজকে একটা ভালো জায়গায় আছে, বাচ্চাটা এখানে থাকার চান্সেস নাইনটিন পার্সেন্ট, নাইনটিন মানে টেন পার্সেন্টও ওই বাচ্চা মায়ের কাছে যাবে কিনা সন্দেহ, ওই অসভ্য মায়ের কাছে। আর যাবে কি, মা তো নিতেই চাইছে না সেই বাচ্চা, তারপরেও পিঠ পিছে ছুরি মারছো। ছেড়ে দাও না, তুমি যখন রিলেশন রাখছো না, তুমি ওই সংসারটাকে ওদের মতো ছেড়ে দাও। কেন লোকের সঙ্গে তাল তাল মিশিয়ে উকিল জোগাড় করছো বাইরে থেকে? ঠিক সন্দেহ করেছিলাম আমরা, প্রচুর কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা।
পিঠ পিঠে এনজিও এনজিও ঠিক করে সন্দীপদের ক্ষতি করতে চাচ্ছ, লজ্জা করে না? অসভ্য মহিলা। কারা আবার বলে যে সন্দীপের মা এই বাচ্চাটাকে ফেলে রেখে দিয়েছে, বাপের বাড়িতে মানুষ হয় না, প্রচুর লোক মানুষ হয়। আর ও তো মানে ভালো মানুষ হয়েছে, এ তো না যে খারাপ হয়েছে কিছু। আজকে কিষাণুর দাদু ঠাম্মার এত বয়স হয়েছে, বাচ্চাটাকে পারছে না ট্যাকেল করতে। সেখানে যদি ওর বাড়িতে ও তো নিজের মা ছেড়ে পালিয়েছে, সেখানে যদি অন্য কেউ এসে ওর কাছে ওর লাইফে একটু সেটেলড হয়, সেটাকে নিয়ে এই এই টুকিটাকির মতো কিছু জিনিস কেন যে এটাকে রাষ্ট্র করে মানে আরও মানে সন্দীপের একটা বিপদ করে দিচ্ছে বেশি ভালো সাজতে গিয়ে নিজের ভিউজের জন্য। ছি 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 ছি, আমি তো মানে মানে এই এই রুমালি এই এই টুকিটাকি এরা রুমালি ওইদিকে পিঠ পিঠে ছুরি মারছে, আর এই কিছু মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার সামনে থেকে ওকে মানে সর্বনাশ করার চেষ্টা করছে নিজেদের ভিউজ আর টাকা আর্ন করার জন্য। দুনিয়ার খবরও পেয়ে গেছে, খবর পেয়েছে পেটের মধ্যে রাখো, খবর রটিয়ে দিয়ে তারপর আজকে মুখ থুবড়ে পড়েছো, যখন চারে চতুর্দিক থেকে লাথি ঝাঁটা খেয়েছো, আজকে বলতে বসে গেছো বিয়ে অবধি বলাটা বোধহয় আমার ঠিক হয়নি, বিয়েটা বলা ঠিক হয়নি, আমি ভুলই করেছি। আর ওইদিকে হাঙরের মতো দালাল হাঁ করে বসে থেকেছিল, ব্যাস কপাত করে গিলে নিয়েছে, তার নাম এই তার নাম ওই। এত কিছু বলার টুকিটাকি কি দরকার ছিল? প্রমাণ না পেয়ে প্রমাণ দেবে? এইখানে ওয়াইটিতে যেরকম বলেছো প্রমাণ দেবে, আমরাও হাঁ করে দেখবো যে কি প্রমাণ পেয়েছো। আর এসব প্রমাণ না পেয়ে এরকম ভুলভাল ভিডিও আর করতে এসো না। প্রমাণ না পেয়ে ভিউজের জন্য নিজের রুচিটা, নিজেদের রুচিটাকে, নিজেদের স্ট্যাটাসটাকে এভাবে নামিও না। ভুল ভাল কোথা থেকে কি সুতো ছাতা একটু খবর পেলো, একেবারে রে রে করে সবার আগে সবার আগে আমি ভিউজ কামাবো একদম। এই ম্যান্ডির বেলাতেও দেখেছি খবর পেয়ে একদম দেনানদেন বসে পড়তো। তারপরে এমবি ব্লকে নিবেদিতা ওদের বাড়িতে চলে যাওয়া, ওখান থেকে নিবেদিতার কোন বন্ধুর থেকে সম্পর্ক তৈরি করা, মানে এইসব একদম মানে ওস্তাদ। বলছি না বাড়িতে কোনো কাজ নেই। আর বোধহয় মনে হয় যেটা মেয়েরও অত অত বেশি বুকিং নেই, চাকরি বাকরি কিছু করে না, বাচ্চাও ছোট বাচ্চা, মেয়ে মা মাকে মানে এই সমস্ত জোগাড় করে দেয়, মা এই দেখো এখানে খবর। কারণ উনি নিজের মুখে বলেছিলেন একবার যে আমার ফেসবুকে আমি অত সড়কবর্গ নই, আমার মেয়ে ফেসবুক থেকে আমাকে এটা ওটা বার করে দিয়েছে ওই এনবি ব্লগে নিবেদিতার সময় টুকটাক খবর টবর। তাহলে মেয়ে সাহায্য করে, কারণ মেয়েও একটা চ্যানেল খুলেছিল, ব্লগিং চ্যানেল চলেনি সেটা আলাদা কথা, চলে কি না চলে সেটা আলাদা কথা, কিন্তু মেয়ে এখান থেকে খবর এনে এনে এনে, মেয়ে হয়তো অত ভালো বক্তা নয়, মাকে ইন্ধন দেয় যে মা এই বলো এই বলো সেই বলো, মেয়ের সাথে পরামর্শ করে দেন অ্যান্ড then একদম সবার আগে। এত যে গীতাদি গীতাদি করে, সেই গীতাদি আজকে পর্যন্ত মানে স্বীকার করতে মানে তার খারাপ লাগছে যে কেউ এরকম ভাদ্র মাসে বিয়ে দেয়। রে ভাদ্র মাসে দিন দেখে একেবারে তারাপীঠে গিয়ে বিয়ে পিয়ে একবার সব দিয়ে দিল, অত সহজ একটা, কালকে ভিডিওতে বলেছি অত সহজ। হ্যাঁ, যেখানে এত স্ট্রিক্টলি ওদের আইন নিয়ে এত যেখানে মানে নাড়াঘাটা হচ্ছে, একটা ক্লু পেলে সন্দীপকে কোথায় বসিয়ে দেবে অপোজিট পক্ষের লোকেরা, সেখানে আল ফাল খবর নিয়ে এসে ছাড়ার বেলা একদম ভাবে না যে আমি যেটা বলছি অন্য কারোর ক্ষতি হতে পারে, আমার তো দুটো পয়সা ঢুকবে ঘরে, তাই দিয়ে আমি বেড়াবো ঘুরবো আনন্দ ফুর্তি করবো।
কিন্তু অন্য লোকে, অন্য যে আছে যাকে আমি ভালোবাসি, নিজের ছেলের কথা বলেছে, লজ্জা করছে না তাকে এইভাবে টেনে নিচে নামাতে? তো বন্ধুরা, ভিডিওটা এই অবধি। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করো, আর যদি চ্যানেলটি তোমরা ভিডিও দেখতে ইন্টারেস্টেড হও, ভালো ভিডিও, তবে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই সাবধানে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। বাই।